আবার আকাশে অন্ধকার ঘন হয়ে উঠেছে আলোর রহস্যময়ী সহদরার মতো এই অন্ধকার যে আমাকে চিরদিন ভালোবেসেছে অথচ যার মুখ আমি কোনো দিন দেখিনি সেই নারীর মতো ফাল্গুন আকাশে অন্ধকার নিবিড় হয়ে উঠেছে মনে হয় কোনো বিলুপ্ত নগরীর কথা সেই নগরীর এক ধূসর প্রাসাদের রূপ জাগের হৃদয়ে ভারত সমুদ্রের তীরে কিংবা ভৌমধ্য সাগরের কিনারে অথবা টায়ার সিদ্ধ পারে আজ নেই কোনো এক নগরী ছিল একদিন কোনো এক প্রাসাদ ছিল মূল্যবান আসবাবে ভরা এক প্রাসাদ পারস্য গাড়ি চা কাশ্মীরি শাল বেরিনের তরঙ্গীর নিটুল মুক্তা প্রবাল আমার বিলুপ্ত হৃদয় তোমার মৃত চোখ আমার আকাঙ্ক্ষা আর তুমি নারী এই সব ছিল সেই জগতে একদিন অনেক কমলা রঙের রোদ ছিল অনেক কাকাতুয়া পায়রা ছিল মেহগিনীর ছায়া ঘন পল্লব ছিল অনেক অনেক কমলা রঙের রোদ ছিল অনেক কমলা রঙের রোদ আর তুমি ছিলে তোমার মুখের রূপ কত শত শতাব্দী দেখি না খুঁজি না ফাল্গুনের অন্ধকার নিয়ে আসে সেই সমুদ্র পাড়ের কাহিনী অপরূপ খিলান গম্বুজের বেদনাময় রেখা রুপ্ত নাশপাতির গন্ধ অজস্র হরিণ ও সিংহের চালের ধূসর পাণ্ডুলিপি রামধনু রঙের কাঁচের জানালা ময়ূরের পেখমের মতো রঙিন পর্দায় পর্দায় কক্ষ কক্ষান্তর থেকে আরও দূর কক্ষ কক্ষান্তরে ক্ষণিক আভাস আয়ুহীন স্তব্ধতা বিস্ময় পর্দায় গালিচায় রক্তাভরদ্রে বিচ্ছুরিত সেদ রক্তিম গেলাসে তরমুজ মদ তোমার নগ্ন নির্জন হাত তোমার নগ্ন নির্জন হাত